মিলনেরা সেই হত্যাকাণ্ডে জড়িত ছিল আজকে আমার এক ভয়ের রক্তের স্থিতি জড়িত ঐতিহাসিক সর্বাগ্নে আমরা মিলিত হয়ে সেই শাহাদাতের স্থিতি আজকে স্মরণ করছি পনেরোই আগস্ট ঢাকা মেডিকেল কলেজে আহত অবস্থায় তিন দিন আহত থেকে চিকিৎসার সকল চেষ্টার পরেও মহান আল্লাহ তালা তার শাহাদাত কবুল করেছিলেন ইসলামী ছাত্র শিবির সেই শহীদ মালেকের রক্তের আঙানো সংগঠন আজকে সেই সরাজ উদ্যানে আমরা এই ঐতিহাসিক সমারোহ করছি আজকে বাংলাদেশের ধর্ম নিরপেক্ষ বাণী শিবিরকে যারা সমাজতন্ত্রী কমিউনিস্টরা বারবার আমাদের এখান থেকে মুছে দিতে চেয়েছে তাদের কাছে বলতে চাই এই দীর্ঘ ফেসিবাদের কালো যুগে মিথ্যাচার অপপ্রচার আমরা শিবিরকে বাধা দিতে চেয়েছ। তোমরা হত্যা সন্ত্রাস কোন কোন রিমান্ড কস ফায়ার আয়না গড়ের চেষ্টা করে রক্তাক্ত পথ মানিয়ে তোমাদের উপেক্ষা করে শিবির আজকে সরে দুধ ধরে প্রমাণ করেছে তোমাদের কোনো বাধা শিবিরকে আজকে রাখতে পারে নাই আমরা নিশ্চিত হই যতক্ষণ শিবিরকে রক্ষা তवाने দমন করা বা বাদ দেয়া হয় আমার পরিষ্কার সাক্ষী বাংলাদেশে যেমন ইসলামিক পঞ্চম জাতীয় সংসদে আমাদের মধ্যে আমার নিজামি শিবিরের বিরুদ্ধে অপবাদের ব্যাপারে সংসদে দাঁড়িয়ে তিনি চ্যালেঞ্জ দিয়েছিলেন শিবিরকে রক্ত কাটার ভাবে করা হয় উনি পার্লামেন্টে দাঁড়িয়ে চ্যালেঞ্জ দিয়েছিলেন

আপনারা নিয়ে আসন প্রমাণ দিতে পারবেন না প্রমাণ দিতে পারলে আমি রাজনীতি ছেড়ে দেব অনেক বছর হয়েছে পঞ্চম পার্লামেন্ট তিরানব্বই চুরানব্বই সাল আজ পর্যন্ত এই মিথ্যাচারের বিরুদ্ধে নিজামী যে চ্যালেঞ্জ দিয়েছিল সেই চ্যালেঞ্জকে গ্রহণ করতে পারিনি ফলে মিথ্যা অপপ্রচার করে ইসলামী ছাত্র শিবিরের এই অপ্রতিরক্ষ

নতুন অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বে একটি নির্বাচিত সরকারের ব্যবস্থা হস্তান্তরে অভিযাত্রাকে যদি কোনো চত্বব থানিয়ে দিতে পারে অন্তর্বর্তীকালে সরকারকে যদি ব্যর্থ করে দিতে পারে বলে রাখবেন চাকরির জন্য একটু বা দৃঢ় অপেক্ষা করছে আমরা দেশবাসীকে আহ্বান জ্বালাই সাগর অপ্রচার বিত্যাচারের বেড়াজাল ছিন্ন করে আসন একটি শান্তিপূর্ণ বাংলাদেশ নতুন রাষ্ট্র বিনির্মাণের চেষ্টায় আমরা এই দেশের মানুষকে ঐক্যবদ্ধ করি প্রায় দুই ছাত্র জনতার রক্ত তিরিশ চল্লিশ হাজার আহত ছাত্র জনতার যে আকুতি তাদের চোখের পানি তাদের রক্ত এখনো শুকায়নি আমরা যদি জুলাইয়ের গণপুত্রের এই চেতনাকে ধারণ করে রাষ্ট্র গঠনে এবার ব্যর্থ হয়ে যায় এ জাতির মুক্তির আকাঙ্ক্ষা মৃত্যু ঘটবে ইসলামী ছাত্র শিবির সেই বিপ্লবী কাফেলার নাম জুলাইয়ের ছাত্রগণ অভ্যুত্থানে ঐতিহাসিক সংগ্রামে গর্বিত অংশীদার হচ্ছে ইসলামী ছাত্র শিবির আমরা তাই মনে করি ইসলামী ছাত্র শিবির সেই ঐতিহাসিক এই সম্মেলন থেকে আগামী দিনে অবিষ্ট রথকেতারে এগিয়ে যাবেন কোন অপপ্রচার কোন বাধা কোন বিত্যাচার কোন ষড়যন্ত্রকে শিবির প্রশ্রয় দেবে না সম্মানের ডেলিগেটদের থেকে আমার একটি আবেদন থাকবে ইসলামী ছাত্র শিবিরে এসে আমরা যেদিন প্রথম এখানে দাঁত পেয়েছি বই পড়ছি ভিত্তিতে তহিরের ভিত্তিতে জীবন গড়ার শিক্ষা পেয়েছি চরিত্র নৈতিকতা জ্ঞানের যে আদর্শ শিবির থেকে পেয়েছি সমাজের মানুষের হৃদয় মন দিয়ে আমরা এই সমাজকে তখন আলোকিত করতে পেরেছি আজকে এই সম্মেলনে সারা দেশের সদস্যদের এটাই প্রত্যয় হওয়া দরকার আজকে আমরা যারা ছাত্র আছি ছাত্র জীবন শেষ হবে আমরা কর্মজীবনে সামাজিক জীবনে পেশাগত যেখানে আমরা যেখানে যাই না কেন আমাদের মনে রাখতে হবে ইসলামী ছাত্র শিবিরে আমরা যে চরিত্র যে নৈতিকতা যে জ্ঞানের অনুশীলন পেয়েছি রাষ্ট্র সমাজ পরিবারে যেখানেই আমরা সেট হই না কেন আমি সেই জায়গাকে এই শিবির থেকে আহরিত ঐশী জ্ঞানের উচ্চ মহান আল্লাহর নাজিল কুরানের সেই জ্ঞান সুন্দর সেই চরিত্র এবং আলো দিয়ে আমরা যেন জবাসকে আলোকিত করতে পারি আমরা ছাত্র জীবন শেষ করে পারি চাকরিতে যেতে পারি ব্যবসায় যেতে পারি আমরা রাষ্ট্রযন্ত্রের বড় বড় জায়গায় বসতে পারি আমি কি ধারণ করলাম সেটা আমার কাছে মুখ্য বিষয় নয় মুখ্য বিষয় হবে আমি এখান থেকে যে আদর্শ যে শিক্ষা যে জ্ঞান লাভ করেছি আমার ব্যবহারিক জীবনে পারিবারিক জীবনে সাংগঠনিক জীবনে রাষ্ট্রীয় দায়িত্বে ব্যবসায় বাণিজ্যের এবং সমাজের মানুষের কাছে গিয়ে আবৃত্তি যেন এই জ্ঞান এই আদর্শ এই চরিত্রকে আমি যেন কাজে লাগাতে পারি তাহলে এই জাতির মানুষ বুঝবে শিবির হচ্ছে একটি আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান কোন অপবাদ এই জাতি মেনে নেয়নি ভবিষ্যতেও মেনে নেবে না আমার বক্তব্য দীর্ঘায়িত না করে এই কথা বলে আমি শেষ করতে চাই ইসলামী ছাত্র শিবির উনিশশো সতাত্তর সালের ছয় ফেব্রুয়ারি এই যে শহীদের রক্তে লাগানো রক্ত পিচ্চির পথ মানে আজকে চব্বিশে একটা গণ অভ্যুত্থানের পর নতুন ডাইমেনশন নতুন অভিযাত শুরু করেছে